সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নামিবিয়া দক্ষিণ আটলান্টিক মহাসাগর তীরবর্তী আফ্রিকা মহাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় একটি দেশ। পূর্বে দেশটি পশ্চিম আফ্রিকা নামে পরিচিত ছিল। অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন জীবজন্তু ও বাহারি পাখির মেলা নামিবিয়ার রিজার্ভ ফরেস্টগুলোর অন্যতম আকর্ষণ। নামিবিয়ায় একটি বাজার বসে। আপনি হয়তো ভাবছেন বাজার বসে সেটা আবার নতুন কি? হ্যাঁ বন্ধুরা, এখানেই রহস্য। এ বাজার কোনো তরি তরকারি, সবজি বা পশু পাখির বাজার নয়, এটি মেয়েদের বাজার, যেখানে মা বাবারাই নিজের মেয়েকে সেই বাজারে পাঠান যাতে সে নিজের জন্য একজন ভালো পাত্র খুঁজে নিতে পারে। এদেশেই গোটা পৃথিবীর সবচেয়ে বেশি সিনেমার শুটিং হয়। দর্শক, আসুন ঘুরে আসি বিচিত্র ও মজার দেশ নামিবিয়া থেকে। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। ১৫ শতকে পর্তুগিজরা নামিবিয়ায় প্রবেশ করে। ১৮৮৪ সালে দেশটি জার্মানদের অধিকারে চলে যায়। প্রথম বিশ্বযুদ্ধের সময় দক্ষিণ পশ্চিম আফ্রিকার জার্মান উপনিবেশ দক্ষিণ আফ্রিকা কর্তৃক অধিকৃত হয়। ১৯৬০ সালে দক্ষিণ পশ্চিম আফ্রিকার নাম পরিবর্তন করে নামিবিয়া নামকরণ করা হয়। দেশটির মার্ক্সবাদী সংগঠন সোয়াপোর নেতৃত্বে স্বাধীনতার জন্য গেরিলা যুদ্ধ শুরু হয়। পরে জাতিসংঘের শান্তি প্রক্রিয়ার মাধ্যমে ১৯৯০ সালে নামিবিয়া স্বাধীনতা লাভ করে। দেশটির পশ্চিমে আটলান্টিক মহাসাগর, দক্ষিণ ও দক্ষিণ পূর্বে দক্ষিণ আফ্রিকা এবং পূর্বে বোটসোয়ানা অবস্থিত। দেশটির আয়তন প্রায় ৮,২৫,৪১৪ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বিশ্বের ৩৪তম বৃহত্তম দেশ। দেশটি ১৩টি অঞ্চল ও ১০৭টি কনস্টিটিউয়েন্সিতে বিভক্ত। দেশটির উচ্চতম স্থান হচ্ছে ব্রেনবার্গ, যা সমুদ্র পৃষ্ঠ থেকে ৮,৪৬৫ ফুট উঁচুতে অবস্থিত। এখানকার আবহাওয়া সাধারণত শুষ্ক। গড় তাপমাত্রা নভেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত ২০০ সেলসিয়াস থেকে ৩০০ সেলসিয়াস পর্যন্ত হতে পারে। গ্রীষ্মে আরো বাড়ে। প্রধান নদী কুনেনে, ওকাবনেগো, কোয়ান্ডো, জামজি। প্রাকৃতিক সম্পদ হীরক, তামা, ইউরেনিয়াম, সীসা, টিন, দস্তা, লবণ, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। নামিবিয়ার রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব নামিবিয়া। রাজধানীর নাম উইন্ডহোক। দেশটির জনসংখ্যা ২১,০৮,৬৬৫ জন। নামিবিয়ার জনসংখ্যার ঘনত্ব বিশ্বের সবচেয়ে কম। প্রতি বর্গ কিলোমিটার প্রায় ৩ জন মানুষ, অর্থাৎ প্রতি বর্গ মাইলে মাত্র ৮ জন মানুষ বসবাস করে। নামিবিয়ার মুদ্রার নাম নামিবিয়ান ডলার বা ন্যাড। ভাষা ইংরেজি, আফ্রিকান। নামিবিয়ার সরকার পদ্ধতি রাষ্ট্রপতি শাসিত সরকার, যেখানে সরকার প্রধান হলো একজন রাষ্ট্রপতি। নামিবিয়ার গোলম্যান স্কোপের নাম সবার জানার কথা, যাকে ঘোস্ট সিটি বা ভুতুড়ে শহর বলা হয়। একসময় এখানে অনেক লোক সমাগম ছিল, কিন্তু এখন কেবল বালির রাজত্ব। অবাক করা বিষয় হলো, এই শহরের একটি হাসপাতালে একসময় পৃথিবীর প্রথম এক্স-রে মেশিন ব্যবহৃত হয়েছিল। এখন এই হাসপাতালটি একটি টুরিস্ট স্পট হিসাবে গড়ে উঠেছে, যেখানে কেবল ধুলোবালি পড়ে থাকে।
নামিবিয়া অনেক বড় বড় সিনেমার শুটিং হয়ে থাকে। হলিউডের স্পেস ম্যাড ম্যাক্স ফিউরি ডকুমেন্টারির মতো বড় বড় সিনেমাগুলি এখানে শুট হয়েছে। বিশেষ করে ওয়াইল্ড লাইফ বিষয়ক সিনেমার শুটিং এর জন্য এই দেশ একেবারে আদর্শ। নামিবিয়া স্কেলটন কোস্ট নামক স্থানের জন্য বেশ বিখ্যাত। এটি একটি উপকূলীয় এলাকা যেখানে বহু বছরের অসংখ্য জাহাজ ডুবির ঘটনা থেকে এর নাম পেয়েছে। আটলান্টিক মহাসাগরের পরিস্থিতি, ঘন কুয়াশা এবং বৈরী স্রোতে পতিত হয়ে অনেক জাহাজ ডুবেছে এখানে। তীরে জাহাজের হুলের ভুতুড়ে অবশেষ এখনো অক্ষত হয়ে রয়ে গেছে। এখানে বহু পুরানো পরিত্যক্ত নৌকা বহু বছর ধরে পড়ে রয়েছে। কিছু কিছু ঘটনাকে ঘিরে মানুষের মধ্যে নানা রহস্য তৈরি হয়েছে। পর্যটকেরা দিনের বেলা ঘুরে তাড়াতাড়ি এই এলাকা ছেড়ে চলে যায়। সবচেয়ে উল্লেখযোগ্য জাহাজ ডুবির মধ্যে রয়েছে এডওয়ার্ড বোহলেন, একটি জার্মান পণ্যবাহী জাহাজ যা 1909 সালে ভূমিতে বসে যায়। এখনো বালিতে আংশিকভাবে চাপা পড়ে আছে। এই জাহাজের ভুতুড়ে দৃশ্য অনন্য পরিবেশ তৈরি করেছে, যা দুঃসাহসী ফটোগ্রাফার এবং ইতিহাস উৎসাহীদের আকর্ষণ করে। এটি সত্যি যে নামিবিয়া বিশ্বের বৃহত্তম কেপ পশম সিলের উপনিবেশের আবাসস্থল, যা প্রধানত দেশটির কেপ কোস্ট অঞ্চলে অবস্থিত এবং যা কেপ ক্রস সিল নামে পরিচিত। এর প্রজনন নভেম্বর থেকে ডিসেম্বর এই মৌসুমে ঘটে। এখানে প্রায় 2,10,000 পর্যন্ত সিল দেখতে পাওয়া যায়। এখানে কেপার সিল দেখতে পাওয়া যায়, যা সমুদ্র সিংহের একটি প্রজাতি। সিলদের এই বিশাল সমাবেশ একটি অসাধারণ প্রাকৃতিক দৃশ্য তৈরি করে এবং এটি নামিবিয়ার একটি গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। এ পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় উল্কাপিণ্ডের স্থান নামিবিয়ায়, যা হোবা উল্কাপিণ্ড নামে পরিচিত। 1920 সালে গুরুটফন্টেন শহরের কাছে এটি আবিষ্কৃত হয়। এই লৌহ উল্কাপিণ্ডটি এতটা বিশাল যে যার ওজন প্রায় 60 টন। হোবা উল্কাপিণ্ড শুধু তার আকারের জন্যই নয়, বরং এর সুরক্ষিত অবস্থার জন্য অনন্য, কারণ এটি যেখানে পাওয়া গিয়েছিল ঠিক সেই অবস্থানই রয়ে গেছে, যেটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ এবং বৈজ্ঞানিক স্থান হিসেবে কাজ করছে। নামিবিয়া বিশ্বের বৃহত্তম চিতার আবাসস্থল। এই দেশে প্রায় 2500 থেকে 3000 এই আইকনিক বড় বিড়াল বাস করে। এর উল্লেখযোগ্য সংখ্যক প্রধানত উত্তর ও মধ্যাঞ্চলে পাওয়া যায়। বিশেষত বাণিজ্যিক খামার জমি এবং সংরক্ষণ এলাকায় এগুলো দেখতে পাওয়া যায়। নামিবিয়ার সবচেয়ে বড় ইনকামের উৎস হলো মাইনিং, খনিজ ও সম্পদ। এখানে প্রচুর পরিমাণ খনিজ পাওয়া যায়, যেগুলি পৃথিবীর নানা প্রান্তে রপ্তানি হয়ে থাকে। ইউরেনিয়াম উৎপাদনে নামিবিয়া বিশ্বের পঞ্চম স্থানে রয়েছে। এখানকার রাজধানী উইন্ডহোক, যেটি সবচেয়ে সুন্দর শহর। এখান থেকে চলে একটি দারুণ ট্রেন যার নাম ডেজার্ট এক্সপ্রেস। এটি প্রায় 220 মাইল বেগে পথ অতিক্রম করে এবং বিশ্বের অন্যতম বিলাসবহুল ট্রেন হিসেবে পরিচিত। এই ট্রেনে উঠলে মনে হয় যেন সাত তারকা হোটেলের আরামায়েশ করা হচ্ছে। রয়েছে চমৎকার খাবার, দারুণ ওয়াইন এবং অন্যান্য বিলাসবহুল ব্যবস্থা। নামিবিয়ার মানুষ এতটা সাহসী যে কোনো কিছুই তারা তোয়াক্কা করে না, যে কারণে পর্যটকদের সতর্ক করা হয় যেন তারা কোনো কর্মী নামিবিয়ার মানুষদের সঙ্গে ঝামেলায় না জড়ায়, কারণ নামিবিয়ানরা সহজে হার মানার পাত্র না। যদিও এই দেশের মানুষ পর্যটকদের অত্যন্ত কদর করে। এখানে একটি বিশেষ স্থান রয়েছে যেখানে আটলান্টিক মহাসাগর ও উত্তর পশ্চিম আফ্রিকার মরুভূমি মিলে গেছে। এই মরুভূমিকে পৃথিবীর সবচেয়ে পুরাতন মরুভূমি বলা হয়, যার বয়স ৫,৫০০ বছরেরও বেশি। বন্ধুরা, এই ছিল আফ্রিকা মহাদেশের দেশ নামিবিয়া সম্পর্কে জানা অজানা নানান বিষয় নিয়ে আমাদের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।